কয়দিনের কোর্স করছেন এখানে?
3 মাস।
3 মাসের কোর্স করছেন। কতদিন হয়েছে?
এই তো মোটামুটি ক্লাস শেষের দিকে, এখন আর 4-5টা ক্লাস আছে, পরে শেষ।
আচ্ছা আচ্ছা, তাতে কি মনে হচ্ছে যে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন এই ট্রেনিং?
জি অবশ্যই, এখন একটা দোকান বা কোনো দোকানে যাই যদি কাজ করি ভালো কিছু করতে পারবো।
জি। কয়দিনের কোর্স হয়ে থাকে এখানে?
এখানে হচ্ছে 2 মাস 10 দিনের কোর্স।
2 মাস 10 দিন।
জি জি, বেসিক ক্লাস।
এটা হচ্ছে ফার্স্ট ক্লাস। আচ্ছা, বেসিক ক্লাসটা।
জি
আর এরপরে আপনাদের একটা অ্যাডভান্স ক্লাস আছে, Basic to advance.
জি, basic to advance। হ্যাঁ, মাত্র ভর্তি হতে গেলে শুধু মন মানসিকতা তৈরি করতে হবে, এটা হচ্ছে প্রথম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
পরিশ্রমী হইতে হবে এবং হচ্ছে ধৈর্যশীল হইতে হবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা নিয়ে আসছি আপনাদেরকে বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আইফিক্সের ট্রেনিং সেন্টার। এটা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ, ওনাদের তিনটি ট্রেনিং সেন্টার রয়েছে। তো আমরা এখন মাহাদি স্যারের ক্লাস দেখছি। তো এখানে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন স্টুডেন্টরা আসছে। তো আপনিও আপনার বেকারত্বকে ঘুচিয়ে নিতে পারেন এখানে একটি ক্লাসের মাধ্যমে। আপনারা যদি এখানে ক্লাস করেন আপনার বেকারত্বকে গুছিয়ে নিজেকে স্বাবলম্বী করতে পারবেন। কারণ এখানকার ট্রেনিংয়ে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে স্টুডেন্টরা কিন্তু চলে আসে। তো আমরা এক ভাইয়ের সাথে কথা বলি। ভাই, আপনি কোত্থেকে আসছিলেন?
আমি ফেনী থেকে আসছি।
ফেনী থেকে আসছিলেন।
জি।
এখানে আসার খোঁজ কোথায় পেলেন?
অনলাইনে।
অনলাইনে। ভাইয়া, আপনি কোত্থেকে আসছিলেন?
আমি কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন। আচ্ছা, আপনি
আমি টাঙ্গাইল থেকে।
কয়দিনের কোর্স করছেন এখানে?
3 মাস।
3 মাসের কোর্স করছেন। কতদিন হয়েছে?
এই তো মোটামুটি ক্লাস শেষের দিকে, এখন আর 4-5টা ক্লাস আছে, পরে শেষ।
আচ্ছা আচ্ছা, তাতে কি মনে হচ্ছে যে আপনি নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন এই ট্রেনিং?
জি অবশ্যই, এখন একটা দোকান বা কোনো দোকানে যাই যদি কাজ করি ভালো কিছু করতে পারবো।
জি। আচ্ছা, তো এখানেও তো মানে ট্রেনিং শেষে নিজেদের কাজ করার সুযোগ আছে, তাই না?
জি অবশ্যই।
ভালো করলেন, ধন্যবাদ। তো এখানে ক্লাস চলছে, এখানে আমাদের মাহাদি স্যার উনি ক্লাস নিচ্ছেন। স্যার আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আমাদের চ্যানেলের মাধ্যমে আমরা কিছু দর্শকদেরকে জানাতে চাই যে আপনারা যেখানে ট্রেনিং নিচ্ছেন, আইফিক্স ফাস্ট বাংলাদেশের একটা সুনামধন্য এবং সর্ববৃহৎ ট্রেনিং সেন্টার, এখানে একজন ছাত্র ভর্তি হতে গেলে কি কি করণীয়?
এখানে ছাত্র ভর্তি হতে গেলে শুধু মন মানসিকতা তৈরি করতে হবে, এটা হচ্ছে প্রথম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
পরিশ্রমী হইতে হবে এবং হচ্ছে ধৈর্যশীল হইতে হবে।
ধৈর্যশীল হইতে হবে।
হ্যাঁ
এক্স্যাক্টলি, এটা কাজই হচ্ছে ধৈর্যশীলদের জন্য।
জি,
তো প্রসেসটা কি এখানে ভর্তি হওয়ার প্রসেসটা কি?
প্রসেসটা হচ্ছে আপনি সরাসরি মোতালেব প্লাজার পাশেই আমাদের 4টা ল্যাব আছে, প্রত্যেকটা ল্যাবের উপরে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে একটা করে ব্যানার আছে, অর্থাৎ আপনার অনলাইন এবং অফলাইন দোনোভাবে সে ভর্তি হতে পারবে।
জি, 4টা ল্যাব ব্যানার আছে। জি, হুম। আচ্ছা, এখানে
এছাড়া সে ইচ্ছা যদি করে যে ডেমো ক্লাস করবে, সে সুযোগ আমাদের এখানে আছে।
জি জি, আচ্ছা, কয়দিনের কোর্স হয়ে থাকে এখানে?
এখানে হচ্ছে 2 মাস 10 দিনের কোর্স।
2 মাস 10 দিন।
জি জি, বেসিক ক্লাস।
এটা হচ্ছে ফার্স্ট ক্লাস। আচ্ছা, বেসিক ক্লাসটা।
জি জি, basic to advance।
আর এরপরে আপনাদের একটা অ্যাডভান্স ক্লাস আছে, Basic to advance.
হ্যাঁ,
তা এখানে একটা স্টুডেন্টের কত টাকা খরচ হয়ে থাকে বেসিক্যালি?
বেসিক হচ্ছে আমাদের 32,500 টাকা করে মান্থলি, আপনার পুরো কোর্সটা জুড়েই আমাদের ফিস।
হ্যাঁ, জি, আচ্ছা, তো আপনারা কি সার্টিফিকেট দিয়ে থাকেন?
হ্যাঁ, জি, আমরা এখানে দুইটা সার্টিফিকেট দিয়ে রাখি। একটা হলো কোম্পানি লিমিটেড কোম্পানির থেকে iOS certificate, আর হচ্ছে আপনার সরকারি NSDA কর্তৃক যেই লাইসেন্সটা দেওয়া হয় আমাদের এখান থেকে সার্টিফিকেটটা দেওয়া হয়।
আচ্ছা, জি জি। আচ্ছা, আমরা শুনেছি আপনাদের প্রতিষ্ঠানেরই সার্ভিস সেন্টার আছে, সেখানে নাকি এখানে যারা ভালো করে তাদেরকে কাজের সুযোগ করে দেওয়া হয়, এরকম সুবিধাও আছে।
হ্যাঁ, দেওয়া হয়। এখানে কোর্স করার পরে সে যদি এখান থেকে অভিজ্ঞ সম্পন্ন হতে পারে এবং এখানে ইন্টারনেট থেকে যদি ভালো রেজাল্ট করতে পারে তাহলে এখানে চাকরির সুযোগ রয়েছে।
জি জি জি, এখানে চাকরির সুযোগ হয়েছে।
জি।
তো আমরা দর্শক বন্ধুরা মাহাদি স্যারের সাথে কথা বললাম। তো আপনারা যারা নাকি এখানে ভর্তি হতে ইচ্ছুক, নিজেকে প্রতিষ্ঠিত করতে ইচ্ছুক এবং বেকারত্ব ঘুচাতে ইচ্ছুক, তারা কিন্তু আমাদের স্ক্রিনে নাম্বার আছে এবং ডিসক্রিপশনে ঠিকানা আছে, সেই অনুযায়ী যোগাযোগ করলে কিন্তু এখানে ট্রেনিং নিয়ে কিন্তু নিজেকে আপনারা একটি সুস্থ সাবলীল বাংলাদেশে কিন্তু নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন নিজের মতন করে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।